সুপ্রভাত বন্ধুরা, Srijonee kolpe Muhu-তে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকে শীতকালের সকালটা একটা গ্রামীণ পরিবেশ থেকে শুরু করলাম, যেখানে সূর্য কিন্তু জলঙ্গি নদী থেকে উঠছে আর ক্ষেত ভরা ফসল যেন তোমাদের দু হাত উজাড় করে ভরিয়ে দিচ্ছে। যাই হোক, আজকে কিন্তু একটা নিয়ে এসেছি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে, সেটা হচ্ছে আমার ছোট মামার হাতের পিঠে বানানো নিয়ে। তোমরা হয়তো অনেকেই পিঠে বানাও, আর পিঠে সাধারণত তোমরা দেখেছো মেয়েরাই বানায়, বাড়ির মেয়েরা, দিদারা স্পেশালি, মায়েরা, মাসিরা। আর কিন্তু আজকেরটা একটু অন্যরকম। আজকে চলো আমার মামার হাতের পিঠে তোমাদের সবাইকে খাওয়াই। চলো রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
সরা পিঠে বানানো হবে আজকে। আর সরা পিঠে বা সাজের পিঠে, আরো কি যেন বলে, আজকে পিঠে না কি যেন বলে মামা, জানো কি যেন বলে না, আজকে পিঠে না আজকে পিঠে, বিভিন্ন। আমরা তো সরা পিঠেই বলি, অনেকে সাজের পিঠে বলে, চিচেল।
সাজের পিঠে বলে, চিতল পিঠে বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেটার প্রিপারেশনে প্রথমে চাল ধুয়ে, এটা কি চাল যেন, আতপ চাল ধুয়ে এটাকে এইমাত্র মামা ভাঙিয়ে নিয়ে আসলো।
আতপ।
আর আজকে মেন কারিগরি আমাদের পিঠে পাঠায় কিন্তু একমাত্র ইনি বংশ পরম্পরায় এখনো জীবিত রেখেছে, ভবিষ্যতে আর কেউ করবে কিনা জানা নেই।
জানি না।
হ্যাঁ সে জানে, আগে ওই বড় মা করতো, এখন ইনি করছেন, আমাদের খাওয়াচ্ছেন। তো আজকে কি ভাবে তোমার সরা পিঠে বানানো হয় তোমাদের অবশ্যই দেখাবো রেসিপিটা।
আচ্ছা, আতপ চালটা কিন্তু আমাদের এখান থেকে একদম মানে ভাঙিয়ে নিয়ে এসে সঙ্গে সঙ্গেই মামা রোদে দিয়ে, রোদে দেওয়ার প্রায় 3 ঘন্টা পর মামা এখন এটাকে সুন্দর করে মাখছে।
নুন দিয়েছো? আর কি দিয়েছো?
নুনই দিয়েছি, আর কি দেবো?
আর গরম জল?
হালকা গরম জল, হালকা গরম জল।
জোরে বলতে হবে।
ব্যাটারটা
এখানে কতটা চাল আছে?
চাল 1 কিলো মতো আছে।
1 কিলো মতো চাল।
এই দেখো ব্যাটারটা কিন্তু হয় নাই,
মানে এতটা লিকুইড করতে হবে?
না আরো ঘন করতে হবে।
ও, একটু আগে যে ঘন ছিল।
এই জলটা দিলাম আরো।
ও,
এখানে ছোট মামা বেশ লিকুইড করেই মেখে নিয়েছিল চালের গুঁড়োটা। এরপরে আরও কিছুটা চালের গুঁড়ো দিয়ে এবার ভালো করে মাখছে। কতটা ঘন হবে সেটা তোমরা দেখতে থাকো।
এই উঠান ভরা আলপনা কোলা ভরা ধান, উঠান ভরা আলপনা কোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে।
এইখানে দেখো মামা সরা পিঠে বানানো স্টার্ট করে দিয়েছে। সরা পিঠে, সাজের পিঠে, তোমরা চিতল পিঠে, চিতল না চিতই যেন, যেটাই হোক না কেন, তোমরা যেটাই বলে থাকো না কেন, খেতে তো একই হয়, সেটা স্টার্ট করে দিয়েছে মামা। আমাদের প্ল্যান আছে মামা গরম গরম ভাজবে আর আমরা গরম গরম খাবো। দেখো একটা ছেলে হয়ে কত সুন্দর প্রপারলি করছে, মানে আমরা দেখে জাস্ট অবাক হয়ে যাই। এই পিঠে, বিশেষ করে এই সরা পিঠেটা না এরকম কাঠের জালে না হলে হয় না, দেখবে আমাদের গ্যাসে প্রপারলি আঁচটা ডিস্ট্রিবিউট হয় না, সেজন্য ভালো করে ফোলে না। মামা কি সুন্দর বানাচ্ছে, আর আমরা সেই ছোটবেলার মতো পাশে বসে রয়েছি যে একটু একটু করে থালায় দেবে আর গরম গরম একেবারে আখের ঝোলা গুড় দিয়ে খাবো।
দিয়ে দে, দিয়ে দে, বড্ডা দিয়ে দে।
বাদাম দিয়ে দেবো বলছি।
হুম হুম, হচ্ছে এক তরফ থেকে দিবি, এক তরফ থেকে হবে। ফুলাম ফুলাম লাদা সবই তো খাওয়া লাগবে।
কি সুন্দর তুলছে, আর তো কেউ পারবো না, পরের জেনারেশন আর নাই। তোমার বৌমা যদি ভাজতে পারে তাহলে একটু খাবো।
দেখো
শুধু ফুলছে না, খেতেও ভালো।
তবে আরেকটু গুঁড়ো গুঁড়ো হলে ভালো হতো। কি করি তো খুব একটা জুত হয় না। আচ্ছা, প্রথম সরা আনলে পরে নুন দিয়ে পুরো আনিস নাকি?
না, তুষ দিয়ে নুন দিয়ে যা খুশি দিয়ে, এমনিও জল দিয়ে পোড়া নিয়ে, জল দিয়ে পোড়া নিয়ে পারো।
তুষ কোথায় পাবো?
এবার তো দেখাতে হবে ঝোলা গুড়টা।
বড় মামা ঝোলা গুড় নিয়ে এসছে, এর সাথে একদম সপাসপ গরম গরম খেতে হবে। আর এই যে বড় মামা একেবারে নলেন গুড় নিয়ে এসছে। নলেন কেন নাম বলো?
আমি বলে দিয়েছি।
না আবার বলতে হবে তো, তখন তো ক্যামেরা অফ ছিল।
ও, খেজুর গাছে নল থেকে রসটা পড়ে, সেই রস জ্বালিয়ে গুড় করা হয়, তাই এটা নলেন গুড়।
খেজুর গাছের নল থেকে পড়ে। ইয়েস, কত কিছু আমরা নাম বলি, তার ইতিহাস সম্পর্কে জানি না। ওটাই কি দেবে গুড়? সাইডেই দিয়ে দাও নাকি?
না না, এটাতে না হলে চোবানো যাবে না।
ও দেখো, এর বাটি বুটি আবার ভাঙলে
এই যে না, একটা ফাটাই আছে,
সে জানি।
দাও। এই যেখানে আমি আগের থেকেই দেখিয়ে দিয়েছি একটু ফাটা আছে বুনু। ভাইকে যার কলিজা তাকে আমি দেখিয়ে দিয়েছি।
অনেকদিন আগে বলছে যার কলিজা।
কি সুন্দর বানিয়েছে দাদা, একখানে নে না গরম। দেখ, হ্যাঁ কি সুন্দর হয়েছে না দাদা?
হুম,
নাও জননী,
দাঁড়ো রাখ। এই দুধগুলো কেন রেখেছো? dudhe bhijano?
হয়েছে।
হ্যাঁ dudhe bhijano।
dudhe bhijano।
এই সরা পিঠে আবার দিয়ে একেবারে dudhe bhijano, সেটাও খুব ভালো লাগে খেতে। হাসতে দৌড়ানো আমার, কখন আবার হুড়ুম করে পড়ে যাবি। ঝোলা গুড় দিয়ে গরম গরম। দারুণ, গুড়টা এত ভালো, আর তার সাথে পিঠেটাও মচমচে পিঠে। সন্ধেবেলা এমনি এমনি সাজের পিঠে নাম না, এই পিঠে বানাতে বানাতে বোধহয় সন্ধে হয়ে যায়, তার জন্য সাজের পিঠের দাম বলে, বুঝলে? এটাই হবে হয়তো, এই লজিকই ভাবছি। আর বড় মামাকে দিয়ে ক্যামেরা ধরিয়েছি। এখন কি ইয়ে হচ্ছে ভিজানো পিঠের দেখি প্রস্তুতি।
প্রস্তুতি।
এর মধ্যে কি দিলে?
পাটারি গুড়।
ও, আর এমনি এলাচ মেলাচ দিয়েছো নাকি?
হ্যাঁ, দেবো দেবো, এখন দিইনি, লাস্টে দেবো।
ও, ওইখানে ঝোলা গুড়
কেটে দাও, নয়তো পুরো গুঁড়ো করে দাও।
হুম।
মামা মামির পিঠে।
না, আমার পিঠে না।
না না, এটা ওয়ান অ্যান্ড অনলি পুলক সরকার।
হ্যাঁ, আমি পিঠের পাও জানি না।
তুমি নিশ্চয়ই জানো, তুমি মাখায় না,
গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে, এই মকর পরবে, এই মকর পরবে মদনা চড়া ধামসা বাজাইছে।
ও, আমি তো এটা দেখলাম না, আলপনা দিয়ে নিয়েছো ওই সরাটার ওপর?
সেটিংটা বুঝবো না তো।
ও, ওইটা দেখে কেমন হচ্ছে ওই।
না, এটা সব জায়গায় ঠিক হাওয়া থাকে ফাঁকা দিয়ে, ঠিক আছে?
ও
ঘুরিয়ে ঘুরিয়ে কোন জায়গাটা হাওয়া থাকছে না সেই জায়গা সেট করে নিয়ে মার্ক করে দিতে হবে যে দেখ আর হাওয়া যাবে না।
ও, এই কেস।
নড়বড় করবে না, নড়াচড়া করবে না,
এই দেখো নড়ছে না, দেখো।
ও ও আচ্ছা, বুঝলাম, এই কেস।
ঠিক
এই পাশে আবার ভেজানোর জন্য দুধ জল দিচ্ছেন,
একদম খাঁটি দুধ।
এখানে আবার পাটালিও আছে। বেশি দিও না, শেষে শেষে আটো হয়ে যাবে না তো?
দুধ দিবি তো ভিতরে।
ও ও আচ্ছা আচ্ছা, যাও ডাকছে, দেখো টোটো আসছে।
আরো দুধ
কি করো তুমি, হেম করছো? ও
ছাগলের বাচ্চা নিয়ে রয়েছি তো, একটু বাইর করেছি আজকে।
ও
ওর মাকে বাইর করেছি।
ও, ওই যে ছোট বাচ্চা।
হ্যাঁ, দিয়া হ্যাঁ, বাচ্চা দুটো ছবি তো
হ্যাঁ হ্যাঁ, কটা?
দুইটা।
এই একটা ওই একটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তারা এক জায়গায়
এইগুলো আবার ফর্সা ফর্সা কেন? মাগুলো গিয়ে ধূসর।
এর বাবা মনে হয় ফর্সা।
ও, সেটা হতে পারে, তাই না? কালার ম্যাচ করছে না।
ওরে বাবা রে,
সাদা ছাগল। আলে বাবা, আলে বাবা,
দাঁড়া, এই যে ছোট দুটো
আলে বাবা, সত্যি খুব সুন্দর। আলে বাবা, কত বয়স হয়েছে?
আজ 3 দিন।
ও তাই? তা আমি যেদিন এলাম সেদিন তো হয়েছে, তা আমাকে ডাকলে না কেন? দেখতাম।
ও না না, এই যে পরশু দিনকে হয়েছে।
তা ডাকলে না? ও আমরা ছিলাম না, না আমরা বাইরে গেছি। হ্যাঁ, না হলে ঠিকই আওয়াজ পেতাম, ঠিকই বলা বলি শুনতাম। বাহ, বেশ পরিষ্কার টরিষ্কার তো মোটে 3 দিন।
তাহলে বন্ধুরা, আমার মামার বানানো পিঠে তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিজানো পিঠেটা যেহেতু গরম গরম ভালো লাগে না, তার জন্য ওটা রেখে দেওয়া হয়েছিল। সারা রাত কিন্তু দুধে মজেছে, আর সকালবেলা উঠেই শীতের সকালে এরকম ভেজানো পিঠে খাচ্ছি আমরা সবাই মিলে। যাই হোক, এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো আর সবাই সাবস্ক্রাইব করে সৃজনী গল্পের পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।